100% তান্ডবের মানে প্রথমত কথা ওনাকে নিয়ে আসলে মন্তব্য করার জায়গাটা উনি রেখেই যান নাই। এখন পরিবারের মানুষ, তারপরেও এত।
তান্ডব সিনেমা নিয়ে এ কি বললেন আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের নায়িকা অপু বিশ্বাস। একটা সময় ছিল যে আমাদের বাংলাদেশের ছায়াছবি বলতে আমরা বুঝতাম যে শাকিব আর অপু বিশ্বাস। যদিও এখন বর্তমানে অপু বিশ্বাস কোনো সিনেমাতে কাজ করতেছে না, বাট অন্যদিকে কিন্তু শাকিব আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির কিং বললেই চলে। শাকিব তার অ্যাক্টিং স্কিল এতটা হাই, এতটা ডেভেলপ করেছে, এখন বর্তমানে তার প্রত্যেকটা সিনেমায় ব্লকবাস্টার এবং কি নতুন ইতিহাস গড়ে তোলে প্রতিবারে। অপু বিশ্বাস বলেন যে আমি নিজেই তান্ডব সিনেমাটা হলে গিয়ে দেখে এসেছি এবং কি সে এতটাই প্রশংসা করছিলেন সিয়াম আহমেদকে নিয়ে। সুপারস্টার শাকিবের সাথে সিয়াম আহমেদের যে কেমিও চরিত্রটা ছিল, এইটা আমি কোনো রকম সন্দেহ ছাড়াই বলতে পারি যে আমাদের বাংলা চলচ্চিত্রের জগতে এই তান্ডব সিনেমাটা একটা অন্যরকম ইতিহাস হয়ে থাকবে, যেটা কোনোভাবেই কেউ কল্পনাও করতে পারেনি। এমন একটি সিনেমা হয়েছে এই তান্ডব সিনেমা। এরই সাথে তান্ডব সিনেমার পরিচালক রায়হান রাফিকে নিয়েও অপু বিশ্বাস আরো বেশি এক্সাইটেড হয়ে যান। সে বলেন যে রাফি ভাইয়া এত সুন্দরভাবে তান্ডব সিনেমাটাকে নির্মাণ করেছে, আমি তো মনে করি একজন সাকিবিয়ান ভক্ত কমপক্ষে 20 বার গিয়ে সিনেমা হলে এই তান্ডব সিনেমাটা দেখবে। আমি এইবার সবচাইতে বেশি খুশি হয়েছি, কারণ হচ্ছে সুপারস্টার শাকিব খানের বিপরীতে তান্ডব সিনেমায় হিরোইন হিসেবে যিনি কাজ করেছেন সে হচ্ছে আমাদের বাংলাদেশের নায়িকা সাবিলা নূর। আমি অপু বিশ্বাস সাবিলা নূরের প্রশংসা করার কারণ হচ্ছে সে জীবনের প্রথম সিনেমায় কাজ করেছে এবং কি তার বিপরীতে নায়ক হিসেবে ছিলেন মেগাস্টার ShakibKhan এবং কি সাবিলা নূর তো পুরাই কাঁপিয়ে দিয়েছে। তার অ্যাক্টিং দিয়ে যেন সে আমাদেরকে একটা জিনিসে বুঝিয়ে দিয়েছে যে আমাদের বাংলাদেশে হিরোইন রয়েছে, অন্য দেশ থেকে হিরোইন এনে কাজ করার কোনো কিছুই নেই। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।